আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমরা কিন্তু ভালো আছি।
এক ভাইয়ের মেসেজ খুব খুব খারাপ লাগছে, তো সেই মেসেজটার উদ্দেশ্যে আজকে একটা ভিডিও করতে আসলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো সে জানতো না মেসেজটা আমি দেখছি, তো তারে বলছি যে এটা সম্পর্কে কিছু বলি। তো সে বলে যে কিছু বলি মানে তুমি আমাদের স্টোরিটাই বললা তো, তাইলেই তো এটা থেকেই তো শিক্ষা পায়।
হ্যাঁ
যেমন অনেকে জানেন বা সম্পূর্ণটা জানেন না, আমার যখন বিয়ে হয় তো আমি যে মানে মানে তিন চার হাজার টাকা দিয়ে একটা ভালো শাড়ি কিনবো ওই টাকাটাও ছিল না।
হুম। ওর বিয়ে হয়েছে মাত্র সাতশো টাকা দিয়ে, তারপর আমাকে সাতশো টাকা শাড়ি দিয়ে আমাকে কোনো অভিযোগ করে না যে আমি এত নর্মাল শাড়ি পরে বিয়ে করব।
সাতশো টাকা শাড়ি। হ্যাঁ না, আমি এগুলো কেন বলবো, আমি বলছি আরে সুন্দর, অনেক সুন্দর, ওরে আমি উৎসাহ দিছি, আমি বলছি শাড়িটা অনেক সুন্দর।
আর আমার আমার বিয়ের পাঞ্জাবি ছিল তিনশো টাকা,
হ্যাঁ, কালো কালো একটা পাঞ্জাবি, এ মানে এগুলো এখন এখন কেউ বিয়ের আগেও সবসময় ওর বাবা বাহির থেকে ভালো ভালো ড্রেস পাঠাইতো, ব্র্যান্ডের ওইগুলা পরতো।
কালো।
আর বিয়ের পরেও সে যমুনা বসুন্ধরা এগুলা থেকে শপিং করে।
মানে গাইস একটা কথা চিন্তা করতে পারতেছেন আপনারা, আমি কথাটা শেষ করি।
তবে হুম হুম
একটা কথা চিন্তা করতে পারতেছেন, আমি বাসিমরাজ যখন মাসে অল্প কিছু টাকা ইনকাম করতাম, যেটা আমার নিজের হইতো না, তখন এই মেয়েটা আমার কাছে আসছিল। তখন ওরা আমি পাঁচতান দিয়া, বউকে যে পাঁচতান দিয়ে রাখতে হবে, ওরা আমি পাঁচতান দিয়ে রাখতে পারিনি। ও এমনি খুশি,
মানে ওই যে স্বর্ণ গয়না দামি কাপড়, মানে রেস্টুরেন্টে নিয়ে যাওয়া, কক্সবাজার নিয়ে যাওয়া, আমাদের জীবনে এগুলা কিচ্ছু হয় না, বিশ্বাস করেন।
কাপড় চোপড় কিছু দিয়ে ওরা রাখতে পারিনি। ওরে বিয়ে করছি পুরা খালি, ওরে বিয়ে করছি পুরা খালি, ওরে একটা জিনিস আমি দেই না, একটা জিনিস।
শুনেন, এই যে বললাম না, এই দামি দামি ড্রেস এগুলো শো আপ মনে করেন, এগুলো বলার কারণ হচ্ছে বলি, আমাদের জীবনে কিন্তু আমরা মানে হাজব্যান্ড ওয়াইফের নতুন বিয়ে হইলে যে একটা শখ থাকে যে কক্সবাজার যাবে বা ট্যুরে যাবে বা কোনো ওয়াটার পার্কে যাবে, আমাদের ওই সামর্থ্যটাও ছিল না।
হুম
কারণ ওইখানে গেলেও তো সর্বনিম্ন একটা ওয়াটার পার্কে গেলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লাগে, তখন ওইটাই বেশি ধরেন, তখন পাঁচ হাজার টাকাই তার ইনকাম ছিল, এরকমই আর কি ছিল, পাঁচ হাজার টাকার মতোই বা একটু বেশি একটু কম।
হ্যাঁ,
তো কথাটা হচ্ছে যে অনেক মেয়েরা আমি দেখছি যে আমাকে যে ভাইটা মেসেজ দিছে যে আপু আমি ওরা অনেক ভালোবাসি, কিন্তু একজন না অনেকেই, সবার উদ্দেশ্যে বলতেছে, একজনকে মিন করবো না, কিন্তু সে স্বার্থপর, তার ফ্যামিলি বিয়ে ঠিক করছে, ওই ছেলে বড় লোক ছেলে, বিদেশি ছেলে, টাকা আছে, চলে যাইতেছে। দেখেন আমি মানে আমারও কিন্তু বিয়ে ঠিক হয়েছিল বুঝছেন, আমারও কিন্তু অনেক লোক দেখাইছে যে এই দুই সীতাহার পরাবে, এই পরাবে। আমি কিচ্ছু চিন্তা করি, আমি কি চিন্তা করছি জানেন, আমার বাসিমকেই লাগবে, না সীতাহার না সীতাহার না দামি লেহেঙ্গা না শাড়ি, কিচ্ছু না।
বাসিমকে লাগে।
আমারে আপনারা তো জানেনই না যে বিয়েতে কি পাইবেন, আমি সব জানতাম, কি পামু না পামু, কি হইব না পাবো, এমনকি মানে ছেলের বাড়ি, মানে এক মার এক ছেলে, সবই আমি পামু। কিন্তু আমি কখনো এটা চিন্তা করি না যে আমি আমি মনে করছি যে না আমি ওর কাছে যাই। কিন্তু বিশ্বাস করেন আমি ওরে চাইছি ঠিক আছে, কিন্তু আমি কখনো এটা ভাবি নাই যে মানে আমি এইরকম একটা মানুষ পাবো। মানে আমি বিয়ের পর অবাক হয়ে যাই যে আসলে আমি যদি আজকে অন্য কোথাও বিয়ে বসতাম মানে এরকম একটা মানুষ পেলাম বলে, মানে আমি আমার মানে টাকা পয়সা কি খাই দাই পড়ি এগুলো আমি আপনাদেরকে বলা লাগবো না, আপনারাই দেখেন আমার লাইফ স্টাইল। হ্যাঁ, আমি এগুলা বলবো না, মানে এখানে শো অফ করার কিছু নাই। সুখটার কথা বলতেছি, কষ্টের পরে যে সুখটা আসছে, কিন্তু আমি মানুষটার কথা বলবো যে মানুষটা কেমন, মানে কি পাইছি কিভাবে আসি। বিশ্বাস করেন ও সারা দিন কি করে জানেন, ও সারা দিন আমার বিরক্ত করবো, এটা লেগে আমি ওরে বকা দেই, ও তারপরেও বিরক্ত। ও যাইতেছে তো একটা কিছু আনবো কিচেনে গেছে আমারে একটা কিছু আনবো টাস, মানে আমি কখনো জারি দেই কখনো হাসি দেই, মানে হাসি দিলে ওরে দেখায় দেই না, মানে ও এত মজা করে সারাদিন আমার সাথে আমার আনন্দে রাখবো, মানে কি বলবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরাও কিন্তু খারাপ সময় কাটাইছি, বুঝছেন। আমরা যখন ঢাকা শহর এরকম লাক্সারি রং করা ফ্ল্যাটে ছিলাম না, আমরা যেখানে থাকতাম ওইখানে উপরে যে পাখা ছিল না, ওইটা বাঁশ, বাঁশ ছিল না, বাঁশের পাখার রডটা ছিল উপরে, হ্যাঁ হ্যাঁ
বাঁশের বাঁশের বেড়া ছিল উপরে। আমি যখন মানে খাটের উপর দাঁড়াতাম তখন ফ্যানটা আমার মাথায় লাগতো, আর এখন ফাল দিয়েও ফ্যান পাই না।
এরকম অবস্থা ছিল। কিন্তু ধৈর্য, আমি ওরে বলি নাই যে কই আইনা রাখছেন আমারে, কই থাকতেছি। একটা একটা রান্নাঘর, কয়টা ফ্যামিলি, চারটা ফ্যামিলি, চার পাঁচটা ফ্যামিলি এরকম ছিল। রান্নাঘরটা দাঁড়ানোর জায়গায় নাই, একজন গেলে আরেকজন দাঁড়াইতে পারবো না, এক পাশে একজন দাঁড়ালে আরেক পাশে।
কিন্তু ও আমার কোনোদিন অভিযোগ করে না যে আপনি আমার কই আনছেন।
তাও দাঁড়ান, তাও আমি তখন প্রেগনেন্ট ছিলাম, আমাদের যে রান্না করতাম চুলা, চুলার নিচে বেশি ছিল, মানে আমার হাঁড়ি পাতিল ধুইতে এত কষ্ট হইতো পেট নিয়া।
প্রেগনেন্ট মহিলা তো নুইতে এইভাবে কষ্ট না, তারপর নুইয়া।
হ্যাঁ, তারপর আমি ওরে বলি নাই যে আমার তো সমস্যা হয়, কারণ আমি ভাবছি যে
এবার আপনারা কন, এবার আপনারা কন হ্যাঁ আমার শুয়ে রাখা ঠিক হইতাছে নি, এবার আপনারা কন।
না, আমি ভাবছি, শুনেন শুনেন, এই যে এই স্যাক্রিফাইস গুলা কেন করছি, এখন যদি আমি ওরে মানসিক প্যারা দিতাম সে মানসিকভাবে ভাঙ্গা পড়তো, সেই জিনিসটা বুঝতে পারতো যে ও আমার কাছে আসছে, ও সুখী না, আমি ওরে সুখে রাখতে পারতাছি না, আমি ওরে বিলাসবহুল ভাবে রাখতে পারতাছি না। স্বামীর টাকা না থাকলে কখনো বলবেন না যে কি দিছো আমার এই সেই, তোমার কাছে আইয়া এমন হয়েছে এমন হয়েছে, এগুলা কখনো বলবেন না, ঠিক আছে? তাহলে মনে আঘাত পাইবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি আপনি আপনার স্বামীকে এই কথা বলেন যে আমি তোমার থেকে কি পাইছি, তাইলে এটা মাওলানারাও বলে যে ওই নারীরাই সবচেয়ে স্বার্থপর জাহান্নামে, যারা স্বামীর এই কথা বলে যে আমি তোমার থেকে কি পাইছি, তুমি আমার জীবনে কি দিছো, এটা কখনো বলবেন না। মনে রাখবেন পুরুষ মানুষ অনেক পরিশ্রম করে।
আর হ্যাঁ ঠিক আছে, আমরা ভিডিওটা বাড়াবো না।
হুম
আমরা চাই যে যাকে ভালোবাসো খুব শীঘ্রই তাকে বিয়ে করো, কি হয় না হয় সেটা ভাববা না।
হুম
আর হ্যাঁ, বিয়ে তাকেই করো যে তোমাকে সত্যি লাভ করে।
আর দেশ তো স্বাধীন হয়েছে, ভালোবাসাটা অবশ্যই স্বাধীন করে দেখাইও। কই যা,
হ্যাঁ, আর এমন কাউকে বিয়ে করো না যে তোমাকে বিয়ের পরে ঠকায়। তোমরা যে যাকে ভালোবাসো তাকে বিয়ে করো, তাকে বিয়ে করো না বিয়ের পরে তুমি ঠকতে হয় এইরকম কাউকে বিয়ে করো না প্লিজ। আপুদেরকে বলতেছি, ভাইয়াদেরকে বলতেছি।
সে চুলের মধ্যে কালো মেহেন্দি দিছে তো চিরুনির অবস্থা দেখেন।
আচ্ছা আচ্ছা, না থাক। তো আমাদের জন্য,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের হ্যাপি ফ্যামিলির জন্য দোয়া করবা গাইস।
আর আমাদের পূর্ণতা তো আছেই, একজন দেখতাছেন মাশাআল্লাহ।
আমাদের হ্যাঁ, আমার ছেলে ঘুমাইতেছে। আর তোমাদেরকে আরেকটা কথা জানা দিই, তোমরা আমাদের আর কি বিষয় জানতে চাও প্লিজ একটু কমেন্টে জানাই দিও, আমরা নেক্সট ভিডিও আবার এটা নিয়ে আসবো, ঠিক আছে?
আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার ছেলে এখানে থাকলে এই কথাগুলা বলতে না হইলে এক ঘন্টা লেগে যেত, একটু পরপর ডিস্টার্ব করতো।
হ্যাঁ, আমার ছেলে ঘুমাচ্ছে। ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।